সমাজ মাধ্যম হাতে পেলে যে বেপরোয়াভাবে তা ব্যবহার করা যায়, তা একেবারে হাতে কলমে দেখিয়ে দিলেন শর্মিষ্ঠা পানোলি নামের এই তরুণীটি। যেভাবে এবং যে ভাষায় শর্মিষ্ঠা সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করেছেন, নবী সম্পর্কে কুমন্তব্য করেছেন, তা যে দেশের আইন, দেশের সংবিধান অনুমোদন করে না, তা ভালোই জানেন শর্মিষ্ঠা। কারণ তিনি নিজেই আইনের ছাত্রী। তাহলে তিনি এই কাজ করলেন কেন? এর পাশাপাশি রাখুন যোগী রাজ্যের আতারৌলির চার যুবকের কথা, যারা দিন সাতেক আগে একটি গাড়ি ভাড়া করে আহ্লাদপুরের একটি মাংসের কারখানা থেকে আতারৌলির একটি সরকারি মাংস বিক্রয় কেন্দ্রে যাচ্ছিলেন। হঠাৎই গাড়ি থামিয়ে ওই চারজনকে নামায় বজরং দল এবং হিন্দু সেনার কিছু সদস্য। তাদের সন্দেহ ওই চার সংখ্যালঘু যুবকের কাছে নাকি গোমাংস আছে। ব্যাস, মুহূর্তে জমে গেল ভিড়, শুরু হলো মারধর, এমনকি জীবন্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টাও করা হলো। পুলিশ প্রথমে দাঁড়িয়ে দেখলেও পরে বেগতিক বুঝে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল। উত্তরপ্রদেশের সরকারি ল্যাবরেটরিতে পাঠানো হলো ওই তথাকথিত গোমাংস। মাংস পরীক্ষা করে সেই সরকারি ল্যাবরেটরি জানিয়েছে ওগুলো গোমাংসই নয়। হ্যাঁ, এটাই নতুন ভারত। এভাবেই চলছে সাবির মল্লিক, আকলাক খানদের নিকেশ করার উৎসাহ প্রকল্প। আর এহেন মুদ্রার উল্টো পিঠে আবার দেখা যাচ্ছে অন্য এক ছবি। তথ্য বলছে এই নতুন ভারত থেকেই গোটা বিশ্বে সবচেয়ে বেশি গোমাংস রপ্তানি হচ্ছে, আর তা থেকে কোটি কোটি টাকা কোষাগারে আসছে। আর অন্যদিকে দেশের অন্ধভক্তদের এই সংখ্যালঘু বিদ্বেষে উস্কানি দিয়ে যারা নিজেদের গদি বাঁচিয়ে রেখেছেন, সেই তারাই আবার বিদেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের ধনী মুসলিম শেখদের দেশে গেলেই একেবারে পাল্টে যাচ্ছেন। তখন তাদের মুখে ধর্মনিরপেক্ষতা আর সম্প্রীতির খই ফুটছে। কিভাবে? এই দ্বিচারিতা নিয়েই আজকের এই এপিসোড। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। পহেলগামের ঘটনার মাত্র কিছুদিন আগেই একটি সর্বভারতীয় বেসরকারি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, তিনশো সত্তর ধারা রদ করে তাদের সরকার নাকি কাশ্মীরে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দিয়েছে। আর সেই ঘটনার দিন দশেক আগেই পহেলগামে নিজেদের পঁচিশতম বিবাহবার্ষিকী সেলিব্রেট করতে গিয়েছিলেন BJP সাংসদ nishikant dubey.
কুকথার জন্য যিনি এর মধ্যেই বিশেষ খ্যাতি লাভ করেছেন, আর সেই অনুষ্ঠান আগাগোড়া মোড়া ছিল ভিভিআইপি নিরাপত্তায়। আর এরপরেই ঘটে গেল পহেলগামের নারকীয় হত্যাকাণ্ড। দেখা গেল পর্যটকদের উপর হামলা হতে পারে এরকম আগাম গোয়েন্দা বার্তা পাওয়ার পরেও ওই বৈশরণ উপত্যকায় একটি লাঠিধারী সেপাইও ছিল না। প্রথমে সরকার বোঝানোর চেষ্টা করেছিল ওখানে পর্যটকদের যাওয়ার কথাই না, সরকার এটা জানতও না। ট্যুর অপারেটরদের অতিরিক্ত লোভের জন্যই ওখানে পর্যটকদের নিয়ে যাওয়া হয়েছে। পরে অবশ্য সংবাদপত্রে বেরিয়ে গেল সরকার ওখান থেকে টিকিট বিক্রি করে টাকাও তোলে, তাই সেই মিথ্যেটাও ধোপে টিকল না। আর সীমান্ত থেকে দুশো কিলোমিটার ভেতরে এত আধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়ে চারজন জঙ্গি এত লাখ লাখ রক্ষীর নজর এড়িয়ে কি করে ওখানে এলো এবং কাজ শেষ করে একেবারে ভ্যানিশ হয়ে গেল, সে রহস্যের কিনারা কিন্তু এখনো হয়নি। এই চরম অপদার্থতা থেকে দেশের মানুষের প্রশ্নের অভিমুখ ঘুরিয়ে দিতে দেশ জুড়ে শুরু হলো BJP র নেতা, মন্ত্রী, সাংসদ এবং বিধায়কদের বিদ্বেষ বিবৃতির বন্যা। প্রচার শুরু হলো মুসলিম মানেই জঙ্গি। BJP র নেতা মন্ত্রীদের সেই আক্রমণ থেকে রেহাই পেলেন না কর্নেল সোফিয়া কুরেশি থেকে কর্ণাটকের আইএএস অফিসারও। এমনকি মধুচন্দ্রিমায় গিয়ে স্বামী হারানো হিমাংশী নারওয়াল থেকে খোদ দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রির স্ত্রীকন্যারাও। আর এই উস্কানি যে দেশের অন্ধভক্তদের কতটা উৎসাহ জুগিয়েছে তার আরো একটা নমুনা হয়ে রইল যোগী আদিত্যনাথের রাজ্যে ঘটে যাওয়া গোরক্ষকদের ঘটনাটি, যেটার কথা প্রথমেই উল্লেখ করেছি। তবে শুধু উত্তরপ্রদেশের আতারৌলি নয়, পহেলগামের পরবর্তী সময় দেশের একের পর এক BJP শাসিত রাজ্য থেকে এমনই নানা সংখ্যালঘু বিদ্বেষের ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করলো। কোথাও বিনা কারণে মারধর করা হলো কাশ্মীর থেকে পড়তে আসা ছাত্রদের, কোথাও গরিব দোকানদারদের। আদালতের কড়া পর্যবেক্ষণের নির্দেশের পরেও কুবাক্য বলা দলের নেতাদের লাগাম পরানোর নামও করেনি BJP র শীর্ষ নেতৃত্ব। বরং পহেলগাম পরবর্তী সময় খোদ প্রধানমন্ত্রীর রাজ্য গুজরাতের চান্দলি লেক এলাকায় স্রেফ নিরাপত্তা বিঘ্নিত হবে এই কারণ দেখিয়ে প্রায় চার দশকের পুরনো একটি সংখ্যালঘু মহল্লাকে মাটিতে মিশিয়ে দেওয়া হলো। রাতারাতি এই বুলডোজার দিয়ে উচ্ছেদের ঘটনার পর আপাতত খোলা আকাশের নিচেই দিন কাটাচ্ছেন অসংখ্য মহিলা, শিশু এবং বয়স্ক মানুষ। অভিযোগ, মাথা গোঁজার বিকল্প জায়গা দেওয়া দূরের কথা, আগাম ভাঙার নোটিশটুকু দেওয়া পর্যন্ত হয়নি তাদের।
আর একই সঙ্গে বিদ্বেষ বিষ ছড়ানো চলছে দেশ জুড়ে। এর প্রধান মাধ্যম হলো গদি মিডিয়া এবং IT cell. আমরা দেখেছি কিভাবে নজরুলের কবিতাকে সামনে রেখে কিসের কুসুম বলে কটূক্তি করা হয়েছে গদি মিডিয়ায়। এটাই ছিল ভারতের ন্যারেটিভ। সেকুলার একটি দেশ থেকে সেকুলার সংবিধানের শপথ নিয়ে বিভিন্ন পদে বসে সেকুলারদের দেশ ছেড়ে চলে যেতে কারা বলছে? যাদের পূর্বপুরুষরা এই দেশের স্বাধীনতার সময় ইংরাজ পক্ষের দালালি করেছিল। আর কাদের বলছে? যাদের পূর্বপুরুষরা স্বাধীনতা আন্দোলনে, ভারত ছোড়ো আন্দোলনে বা আজাদ হিন্দ ফৌজে থেকে ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছিলেন। নিজের পরিবারের মধ্যেই দেখেছি আজাদ হিন্দ ফৌজে লড়াই করে পায়ে ব্রিটিশের গুলি খাওয়া মানুষটিকে। নেতাজির কথা শুনেছি, যার দুপাশে ছিলেন আবিদ হাসান এবং হাবিবুর রহমান। বাঙালির শরীরে নেতাজির সেই সেকুলার রক্ত বইছে। এখানে তো হিন্দু মুসলমান করা এত সহজ হবে না। দেশটাকে তারাই রক্ষা করেছেন, আগামী দিনে করবেনও। আর তাই গদি মিডিয়া মানুষ কার্যত বয়কট করেছেন। ফলে এদের এখন ভরসা সমাজ মাধ্যম। সেখানে নানা ফেক খবর, অর্ধসত্য ইতিহাস মানুষকে বোঝানো হচ্ছে। বোঝানো হচ্ছে জঙ্গি মানেই মুসলমান, তাই মুসলমানদের আক্রমণ করতে হবে। আর এরই ফল হচ্ছে এই শর্মিষ্ঠারা, যারা দেখছেন এইসব গরম গরম কথাবার্তাতে বেশ ভিউ জোটে। যত কুৎসিত ইসলাম বিরোধী কথা তত ভিউ, তত হাততালি। এদের পোস্ট শেয়ার করা হচ্ছে পরিকল্পিতভাবে, আর তাতেই মাথা ঘুরে যাচ্ছে এদের। আর তাই আরো কুকথা বলে চলেছেন এরা। ঘৃণা ভাষণের সব সীমারেখা ভাঙার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কিন্তু যেই আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হলো শর্মিষ্ঠার বিরুদ্ধে, তখনই রাতারাতি তার পাশ থেকে হাওয়া হয়ে গেল সব আগমার্কা মুসলিম বিরোধীরা। এখন শর্মিষ্ঠার মুখে শোনা যাচ্ছে গণতন্ত্রের কথা, সংবিধানের তার অধিকারের কথা। এইভাবে এদের দিয়েই বোঝানো হচ্ছে এই যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না বলা হয়, এসব তত্ত্ব কথা, আসলে সব জঙ্গি মুসলমান। আর তাই সরল অঙ্ক, সব মুসলমানই হিন্দুদের শত্রু। আসলে এরা না জানে হিন্দুত্ব, না জানে ইসলাম, সমস্যাটা সেখানেই। কিন্তু প্রয়োজন মতো এই জঙ্গি ন্যারেটিভটা কিরকম ভাবে পাল্টে যায় সেটা দেখুন। এবার আসছি সে কথায়। দেশের মধ্যে যখন এই বিদ্বেষের বিষ ছড়ানো হচ্ছে, তখন কিন্তু মুসলিম দেশগুলোতে গিয়ে মুখে সম্প্রীতির খই ছোটাচ্ছেন সেই বিতর্কিত BJP সাংসদ nishikant dubey.
পহেলগাম কাণ্ডের পরে যখন একের পর এক যুক্তিসঙ্গত প্রশ্নে বিদ্ধ হয়ে তার দল এবং সরকারের অস্বস্তি বাড়ছিল, তখন খোদ নরেন্দ্র modi কে চিঠি লিখে দেশের সোশ্যাল মিডিয়া বন্ধ করার দাবি জানিয়েছিলেন এই nishikant dubey। আর সেই তিনি কিনা সৌদি আরবের মাটিতে দাঁড়িয়ে আন্তর্জাতিক মিডিয়ার সামনে বললেন, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব ধর্মের ভারতীয়রা এক হয়ে লড়াই করছেন। আর তার পাশে আসাউদ্দিন ওয়েসি বললেন, কুরআনে স্পষ্টভাবে বলা আছে একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র মানবতাকে হত্যা করার সমান। নিশিকান্তের ওই কথাটাই এতদিন এদেশে যেসব মানুষ বলার চেষ্টা করেছেন তাদের চূড়ান্ত গালিগালাজ করেছে, হেনস্থা করেছে নিশিকান্তের দলের লোকরাই। পহেলগাম কাণ্ডের পরে দোকান ভেঙে দেওয়া সেই মুসলিম দোকানদার বা কাশ্মীরের মার খাওয়া ছাত্রটি তাহলে তো প্রশ্ন করতেই পারেন, তাহলে আমাদের উপর এই অত্যাচারটা করা হলো কেন? নিশিকান্ত বা তার দলের কেউ এসে কি এদের কাছে ক্ষমা চেয়েছেন? না, চাননি, তা চাইবেনও না। তাহলে কেন এমন বললেন নিশিকান্ত? আসলে সৌদি আরবের ধনকুবেরের মুসলিম শেখদের সঙ্গে BJP র একাধিক নেতার কোটি কোটি ডলারের ব্যবসা চলে, অতএব সেখানে তো আর নিজেদের আসল মুখটা দেখানো যায় না। এখন প্রশ্ন দুটো। এক, আজকের এই উন্নত প্রযুক্তির যুগে কি ভারতের শাসক দলের এই সমস্ত কীর্তিকলাপের খবর অন্য দেশের সরকার বা তাদের গোয়েন্দা বিভাগ বা দূতাবাসের কর্মীরা রাখেন না? উত্তর হলো অবশ্যই রাখেন। তবে ব্যবসায়িক লাভ থাকলে ভারতের শাসক দলের কে কোথায় কি করলো তা ধনী শেখরা দেখতে যাবে কেন? তাদের দেশে গিয়ে তো ভারতের হিন্দুরা নিশ্চিন্তে রোজগার করছেন, তারা নিজেদের দেশে এরকম অশান্তি বরদাস্ত করে না, তারা বরং এক হয়ে উন্নতির পথে চলেছে। দ্বিতীয় প্রশ্ন হলো, বাইরে মাথা কাটা যাচ্ছে জেনেও দেশের মধ্যে সংখ্যালঘুদের উপর সামাজিক নির্যাতন দেখেও সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? উত্তরটা হলো, হিন্দু খতরে মে হ্যায় এই স্লোগান দিয়েই দেশের আসল সমস্যার কথা মানুষকে ভুলিয়ে রাখতে হবে। অতএব তাদের এই নিরন্তর মেরুকরণটা করে যেতেই হবে, আর তার পরিণতিতেই খুন হতে হবে বিহারের পঞ্চান্ন বছরের দরিদ্র ট্রাক চালক মোহাম্মদ জাহিরুদ্দিনকে। হিন্দুত্ববাদীদের হাতে প্রাণ দিতে হবে মহারাষ্ট্রের বত্রিশ বছরের আফান আব্দুল আনসারিকে। হরিয়ানায় রান্না করা মুরগির মাংসকে গোমাংস ভেবে পিটিয়ে মেরে ফেলা হবে বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে।
এই দ্বিচারিতাই তো আজকের এই নতুন ভারতের ক্ষমতাসীন পরিচালকদের দলীয় চরিত্র। মনে করুন, modi র গুরু লালকৃষ্ণ আডবাণী দু হাজার পাঁচ সালে পাকিস্তানে গিয়ে জিন্নাকে সেকুলার বলে সার্টিফিকেট দিয়ে এসেছিলেন। এটাই এদের চরিত্র, দেশে বাঘ বিদেশে বিড়াল। আপনারা এই ব্যাপারে কি বলেন জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।